হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ রেল মিউজিয়াম, যেটা হচ্ছে হাওড়া স্টেশনের নতুন যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ। এখানে এন্ট্রি ফি হচ্ছে তিরিশ টাকা মাথা পিছু। এখানে তোমরা ক্যাশ, কার্ড বা অনলাইন যে কোনোভাবে পেমেন্ট করতে পারো। সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত এটি খোলা থাকে। এই মিউজিয়ামটা নির্মিত হয়েছে দু হাজার ছয় সালে। এখানে তোমরা দেখতে পাবে আমাদের পুরনো দিনের যে সমস্ত স্টিম ইঞ্জিন ছিল, সেই স্টিম ইঞ্জিন থেকে অত্যাধুনিক ইঞ্জিন পর্যন্ত সমস্ত কিছুর মডেল দেখতে পাবে এখানে। এটা হচ্ছে সুন্দর সবুজে ভরা একটা গোছানো বাগান, দেখলেই বেশ মনটা জুড়িয়ে যায়। এখানে খাবার নিয়ে ঢোকা কিন্তু বারণ, তাই তোমরা এখানে যে রেস্টুরেন্ট আছে সেখান থেকে কিন্তু খাবার সংগ্রহ করতে পারবে। আর ওই যে দেখা যাচ্ছে দেখো একটা হাওড়া স্টেশনের রেপ্লিকা, বেশ হাওড়া স্টেশনের মডেলেই কিন্তু তৈরি করা হয়েছে। এটা হচ্ছে পুরনো দিনের একটি ক্রেন, যে ক্রেনটা কিন্তু তখন ইউজ করা হতো। এবার আমরা চলে এসেছি এখানে পুরনো দিনের যে সমস্ত স্টিম ইঞ্জিন ছিল সেগুলো আমরা এবার দেখব। দেখো তোমরা দেখতে পাচ্ছ,
এটা হচ্ছে অন্য আরেকটি ইঞ্জিন। এরকম পাশাপাশি অনেকগুলো ইঞ্জিন পরপর দাঁড় করিয়ে রাখা আছে।
আমরা দেখলে কিন্তু বুঝতে পারবো যে পুরোনো দিনের যে সমস্ত স্টিম ইঞ্জিন ব্যবহার করা হতো তার সঙ্গে এখনকার যে সমস্ত ইঞ্জিনগুলো আছে অত্যাধুনিক ইঞ্জিন, তার মধ্যে তফাৎটা কিন্তু আমরা ভালো রকমই বুঝতে পারবো, মডেলের কত তফাৎ। এখানে আমরা আবারও দেখতে পাবো ছোট ছোট ইঞ্জিনের সমস্ত মডেল ওখানে রাখা রয়েছে, যেটাকে মিনিয়েচার মডেল বলতে পারি আমরা। তো এখানে এসে বেশ ভালোই লাগলো, নতুন একটা অভিজ্ঞতা সঞ্চয় করলাম। আশা করি তোমাদেরও ভালো লাগবে, তোমরা নিশ্চয়ই এসে একবার ঘুরে যেও। আর বাচ্চাদের তো আশা করি খুবই ভালো লাগবে। তো সবাই ভালো থেকো।
তোমাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানিও।